শীতকালে মোজা ছাড়া ঘরে থাকার কথা ভাবাই যায় না বন্ধুরা। হ্যাঁ, তার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই ছোট থেকে বড় প্রত্যেকেই ঘরের মধ্যে ভালো কোনো মোজা পরার চেষ্টা করি, যাতে কিনা ঠান্ডা কম লাগে, মেঝের যে ঠান্ডা সেটা যেন পায়ে না লাগে, সাথে কিন্তু আমাদের শীতটাও অনেকটা কম লাগে। কেননা ছোটোবেলা থেকে মা ঠাকুমাকে বলতে শুনেছি যে পাটা যদি ঠিকঠাক মতো কাভার করা থাকে শীতকালে, পাটা যদি গরম রাখা যায় তাহলে অটোমেটিক কিন্তু অনেকটা শীত কম লাগে, আর তার জন্যই কিন্তু মোজা পরা। কিন্তু বন্ধুরা অনেক অনেক ক্ষেত্রে খেয়াল করে দেখবে মোজা পরেও কিন্তু আমাদের স্বস্তি হয় না। কেন স্বস্তি হয় না? মোজা ধরো ঘরের মধ্যে পরে রয়েছি, সেক্ষেত্রে টয়লেট বা ধরো জলের কোনো কাজ করতে গেলে দেখা যায় বারবার মোজাটাকে খুলতে হয় যদি জুতো ঘরে না থাকে। সেক্ষেত্রে দেখো এখানে আমি প্রথমে কিন্তু মোজাটা পরে নিচ্ছি। এবার এই রকমভাবে যখন আমরা কাপড়ের মোজাগুলো পরে জলের কোনো কাজ করবো, ধরো সিঙ্কে দাঁড়িয়ে বাসন মাজছি, ছিটে ছিটে জল পড়লো, সেক্ষেত্রেও মোজাটা ভিজে যায়। আবার রান্নাঘরে কখনো কোনো জল পড়লো বা ঘরের মেঝেতে কোথাও কিছু জল পড়লো, দেখতে পেলাম না, পাড়িয়ে দিলাম, সেক্ষেত্রেও অসুবিধা হয়। কেন বলো তো? এগুলো তো আঙুলালা মোজা না, সব সময়ের জন্য যে আঙুলালা মোজা থাকবে তাও কোনো ব্যাপার নেই। আর আঙুলালা মোজা ছাড়া কোনো রকম জুতো কিন্তু পরা সম্ভব হয় না। সেক্ষেত্রে যদি আমরা জলের কাজ করি তখন কি করব, এরকম উপরে না একটা প্লাস্টিকের কাভার বেঁধে নেব, সেক্ষেত্রে আমাদের মোজাটা বারবার ভিজবে না। মোজা যদি ভিজে যায় তাহলে কিন্তু বারবার চেঞ্জ করতে লাগে, মোজা ভেজা থেকে আমাদের ঠান্ডা লাগার একটা ভয় থাকে। তাই যখনই টয়লেটের দিকে যাব বা ধরো আমরা কোনো জলের কাজ করছি তখন না পায়ের মধ্যে এরকম একটা মোজার উপরে পলিথিন বেঁধে নেবো। সেক্ষেত্রে দেখবে বন্ধুরা জলটা কিন্তু মোজায় আর সোপ করবে না, আর সাথে কিন্তু আমাদের পাটা ড্রাই থাকবে, বারবার মোজা ভিজে যাওয়ারও ব্যাপার থাকবে না। আর টয়লেটে যাওয়ার সময় একটু সাবধানে যাবে, কেননা প্লাস্টিকে অনেক সময় স্লিপ কাটতে পারে, তবে খুব একটা ভয়েরও কিন্তু ব্যাপার নেই। এইভাবে যদি পলিথিনের মধ্যে আমরা পাটাকে ঢুকিয়ে নিতে পারি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু তোমরা কাজগুলোকে সহজ করে নিতে পারো যখন মোজা পরবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও আরেক ধরনের আইডিয়া মোজা নিয়ে। এবার ধরো আমরা কখনো এই ধরনের হাওয়াই স্যান্ডেল পরছি ঘরে, যেহেতু পাথরের ঘর বা ধরো টাইলসের ঘর, ঠান্ডা তো অটোমেটিক ওঠেই না মেঝে থেকে। তাই এই ধরনের যখন আমরা জুতোগুলো পরবো তখন অনেক সময় দেখা যায় যে আমাদের পায়ের নিচটা তো ঠান্ডা কম লাগছে ঠিকই, পায়ের নিচটা তো গার্ড হচ্ছে, কিন্তু বন্ধুরা এই উপর দিকটা কিভাবে আমরা গার্ড করব। আর অনেক সময় হয় ওই যে আগেই বললাম মোজা পরে কিন্তু জুতো পরা অনেক সময় সম্ভব হয় না, তাই পায়ের ওপরের দিকটাও কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে শুধুমাত্র জুতো পরলে। আবার অনেক সময় দেখা যায় জুতোর পেছনের গ্রিপটাও না অনেক নষ্ট হয়ে যায়, মানে গ্রিপটা একেবারেই পুরো সমান হয়ে যাওয়ার ফলে অনেক সময় জলের মধ্যে থাকলেও কিন্তু আমরা বুঝতে পারি না মেঝেতে স্লিপ কাটে। তাই এইভাবে যদি আমরা মোজা আর জুতো একসাথে পরে নিই সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা হবে। দেখো বন্ধুরা কী করব, প্রথমে এরকম হাওয়াই চপ্পলের মধ্যে যদি হাওয়াই চপ্পল পরো তাহলে হাওয়াই চপ্পলের মধ্যে মোজাটাকে প্রথমে এরকমভাবে তোমরা পরিয়ে নেবে। তাতে কী হবে, ওই যে বললাম যদি জুতোর গ্রিপটা নষ্ট হয়ে যায় তাহলে জুতো স্লিপ কাটার যে একটা ভয় থাকে সেটা হবে না, আর স্লিপ কাটবে না। তাই কিন্তু আমাদের মোজাটা এরকমভাবে পরে নিতে হবে। তাই এইভাবে কী করব, জুতোর ওপর দিয়ে মোজাটাকে এইভাবে যদি পরিয়ে নাও সেক্ষেত্রে তো গ্রিপটা টাইট হলো, মানে স্লিপ কাটার ব্যাপারটা থাকছে না। সাথে আরও একটা সুবিধা হবে, দেখো বন্ধুরা, এইভাবে না মোজাটাকে ফাঁক করে নিয়ে তোমরা জুতোটাকে পরবে, তাতে কী হবে, পায়ের ওপরের দিকের অংশ যেটা তোমার ফাঁকা ছিল, যেখান থেকে হাওয়া লাগছিল বা ঠান্ডা লাগছিল, পাটা ঠান্ডা হয়ে থাকছিল, সেটাও কিন্তু হবে না, সম্পূর্ণ কাভার হয়ে যাবে কিন্তু পাটা। আর এইরকমভাবে যদি মোজা আর জুতো একসাথে পরো তাহলে স্লিপও কাটছে না, সাথে পায়ে ঠান্ডাও লাগছে না, পাটাও গরম থাকছে, সাথে শরীরটাও কিন্তু গরম থাকছে। দেখো এইভাবে হাঁটতে কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। তাই এবার থেকে বাচ্চা বলো বড় বলো এই রকমভাবে কিন্তু তোমরা অবশ্যই মোজা আর জুতো একসাথে পরবে। টু ইন ওয়ান মানে দুটো কাজই কিন্তু একসাথে হবে বন্ধুরা। দারুণ একটা আইডিয়া না? টিপসটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে এই শীতে। তো চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাউন্ট বোর্ড। এই ধরনের মাউন্ট বোর্ড মানে একটু শক্ত যে মোটা বোর্ডগুলো হয় সেটা যে মাউন্ট বোর্ডই হতে হবে ওরকম কোনো ব্যাপার নেই। খাতার যে সামনের দিকের পেজটা শক্ত থাকে বা ধরো কোনো আমাদের অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা হয়ে যায় সেই যে কার্টুনগুলো থাকে না, সেইগুলোর যে একটা শক্ত বোর্ড হয় সেটা নিলেও কিন্তু হবে। এখানে আমি একটু বড় সাইজের এই মাউন্ট বোর্ড নিয়েছি আর মাউন্ট বোর্ডের ওপর এরকমভাবে প্রথমে একটা মোজাকে বসিয়ে দিলাম। তো এই মোজাটাকে দিয়ে আমরা কি তৈরি করব দেখো বন্ধুরা, প্রথমে মোজাটাকে দিয়ে এরকমভাবে বোর্ডটার মধ্যে একটা দাগ কেটে নিচ্ছি। আর এইভাবে দাগটা টেনে নিয়ে আমরা এই কাগজটাকে মানে বোর্ডটাকে কেটে নেব মোজার মাপ করে। অনেক সময় দেখা যায় বন্ধুরা, যখন আমরা ধরো মেঝেতে হাঁটছি মোজা পরে, তখন না অনেক সময় মোজা যদি দীর্ঘদিন একটা মোজা আমরা ব্যবহার করি, মোজার যে উলগুলো থাকে মানে মোজার যে সুতো সেটা না আস্তে আস্তে বসে যায়, মেঝের ঠান্ডাটা কিন্তু তখন লাগেই। আর এইরকমভাবে যদি আমরা একটা জুতোর মতো মোজাকে বানিয়ে নিতে পারি, কোনো রকম কাটিং বা সেলাই, কোনো রকম আঠা দিয়ে বা কোনো রকম কাটাছেঁড়া ছাড়া একটা মোজাকে যদি আমরা একটা জুতোতে রূপান্তরিত করতে পারি তাহলে তো ভালোই হয়। দেখো কি করলাম, মাউন্ট বোর্ডটাকে প্রথমে এরকমভাবে কেটে নিলাম মোজার মাপ করে। এবার যেহেতু ডবল মোজা মানে দুটো পায়ের জন্য, তাই এখানে কি করছি, মাউন্ট বোর্ডটাকে একটা কেটে নিয়ে এরকম ডবল আমি একই মাপের কেটে নিচ্ছি, তাতে আমার দুটো মোজাতেই কিন্তু দারুণভাবে কাজে লাগিয়ে দেবো। এবার দেখো তোমাদেরকে যেটা বলছিলাম বন্ধুরা, জুতো যদি আমরা একটা মোজাকে বানিয়ে নিতে পারি তাও কোনো রকম খরচা ছাড়া, ঘরে বসে কোনো রকম কাটিং সেলাই বা কোনো রকম আঠা দিয়ে জোড়া ছাড়া, তাহলে কীরকম হয়? তাহলে মোজার নিচে যে আমাদের ঠান্ডা ভাবটা পায়ে লাগতো সেটাও লাগবে না, সাথে একটা জুতোর মতো শক্ত একটা সোলও কিন্তু পাবো। তার জন্য কি করতে হবে, মোজার মতো মাপ করে প্রথমে একটা শক্ত বোর্ড কেটে নিলাম, তারপর মোজার মধ্যে এই বোর্ডটাকে এইভাবে ঢুকিয়ে দেবো। তারপর ইজিলি এই মোজা পরে দেখো বন্ধুরা কতটা আরাম হবে হাঁটতে। মোজাতে স্লিপ কাটতে পারতো, সেই স্লিপটা যেমন কাটবে না, সাথে কোনো রকম জল যদি মেঝেতে পড়ে থাকে এই বোর্ডটা জলটা সোক করে নেবে, ঠান্ডা লাগতে দেবে না।
সাথে একটা জুতো মতো আমরা তৈরি করে নিতে পারলাম, যার জন্য কিনা আমাদের শুধু মোজা পরলে যে একটা অস্বস্তি হতো হাঁটতে ধরো, সেই অস্বস্তিটা হবে না। দেখো বন্ধুরা, কত সহজেই এই মোজাটাকে পরে নিচ্ছি আর একটা সুন্দর জুতো মতো এটা তৈরি হয়ে গেল। বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকের জন্য কিন্তু জিনিসটা তোমরা তৈরি করে দিতেই পারো। আর এই ধরনের মোজা যে জুতোগুলো হয়, তো এইগুলো না বাজার থেকে কিনতে গেলে অনেক দাম নেয়। তাই এই ধরনের মোজাগুলোকে যদি আমরা জুতোর মতো করে তৈরি করে নিতে পারি, তাহলে অনলাইন বলো বা অফলাইন বলো, কোথাও থেকে কিন্তু কিনতে হবে না, দেখতেও ভালো লাগবে আর সাথে কিন্তু পরেও কমফোর্টেবল ফিল করবে। এবার দেখো বন্ধুরা, নিচটা না একটা সোলের মতো হয়ে গেল আর খুব সুন্দর মতো কিন্তু হাঁটতে সুবিধা হবে এইভাবে যদি তোমরা মোজাটাকে জুতোর মতো বানিয়ে নাও। আর এছাড়াও তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, যদি তোমাদের কাছে কোনো রকম বোর্ড না থাকে বা ধরো এরকমভাবে কাটতে পারছো না মোজার মাপ করে, তাহলে কি করবে বলো তো বন্ধুরা, পুরনো যদি এরকম ঘরে কোনো শু থেকে থাকে, পুরনো হোক বা নতুন, প্রত্যেকটা শুয়ের ভেতরেই কিন্তু এরকম একটা সোল লাগানো থাকে। আর এই সোলগুলোর মধ্যে না একটা গরম ভাব থাকে, যেহেতু সোলগুলো একটু স্পঞ্জ টাইপের হয়। আর এটা দিয়ে কিন্তু দারুণভাবে আমরা আরও একটা জুতোর আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এটা দিয়েও কোনো রকম কাটিং ছাড়া ওই একইভাবে কিন্তু আমরা মোজাগুলোকে জুতোয় রূপান্তরিত করতে পারবো। এই যে সোলগুলো না দেখবে ওপর দিক থেকে জুতোর মধ্যে আলগাভাবে বসানো থাকে। যদি ধরো জুতো ছোট হয়ে গেল, তো সেক্ষেত্রে ওই জুতো থেকে তোমরা কিন্তু এই সোলটাকে খুলে নিয়ে মোজার মধ্যে একই রকমভাবে ভেতরে ঢুকিয়ে দাও। আর তারপর যদি এই মোজা পরো বন্ধুরা, পাটা না একদম গরম থাকবে। কেন গরম থাকবে বলো তো বন্ধুরা? এই যে সোলটা যে আমরা এই জুতোর মধ্যে মোজার মধ্যে দিয়ে একটা জুতো স্টাইলে বানালাম, এই সোলের কারণেই কিন্তু খুব সুন্দর মতো পাটা গরম থাকবে। যেহেতু এর মধ্যে স্পঞ্জ রয়েছে, একটা মোটা স্পঞ্জের লেয়ার থাকার কারণে কিন্তু আমাদের অটোমেটিক পাটাকে গরম রাখতে সাহায্য করবে, সাথে কিন্তু ঠান্ডা পাও খুব তাড়াতাড়ি গরম করে দেবে আর সারা শরীরকে কিন্তু গরম করে দেবে এই মোজার নিচে থাকা সোলটা। এই রকমভাবে যদি তোমরা জুতো একবার বানিয়ে এই শীতে পরো, তোমরা কিন্তু দোকান থেকে কেনা এই স্টাইলের যে মোজা টাইপের জুতোগুলো হয়, জীবনেও টাকা খরচা করে আর কিনবে না। তো বন্ধুরা, অনেকগুলো মোজার আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার এই সারা শীতে মোজা কিন্তু আমাদের হারিয়ে যায়, কিভাবে না হারিয়ে যাবে, মানে আমরা কিভাবে যত্নে রাখবো মোজাগুলো, সেই আইডিয়াটা তোমাদের সাথে এবার শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কতগুলো মোজা, যাতে পেয়ারগুলো হারিয়ে না যায়, একটা খুঁজে পাই একটা পাই না, এই রকম সমস্যা যেন না পড়তে হয়। তার জন্য একই রকম যে মোজাগুলো হবে সেগুলোকে এরকমভাবে আপ অ্যান্ড ডাউন করে প্রথমে একটার সাথে একটা লাগিয়ে নাও। এবার এরকমভাবে রাউন্ড করে সার্কেল করে মুড়ে নাও, তারপর ওপর দিক থেকে ফোল্ড মতো করে দাও। দেখো ব্যাগের মতো সুন্দর মতো এরকম একটা ফোল্ড হয়ে যাবে, যেটার মধ্যে একটার মধ্যে একটা মোজা রাখা পসিবল হবে, সাথে হারিয়েও যাবে না। এছাড়াও একটা মোজার ভেতরে আরেকটা মোজাকে এভাবে দলা করে ঢুকিয়ে দিতে পারো। এই রকমভাবে সমস্ত মোজা যদি আমরা সারা শীতকাল জুড়ে ভাঁজ করে রাখি, তাহলে হারিয়ে তো যাবেই না, প্রত্যেকটা পেয়ার খুঁজে পাওয়া যাবে, সাথে খুব সুন্দর মতো যত্নে থাকবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।